আগরতলা রেলওয়ে স্টেশন থেকে এক লক্ষ টাকার মাদক সহ জিআরপি থানার পুলিশের জালে বিহার রাজ্যে দুই প্রতিবন্ধী মাদক পাচারকারী আগরতলা রেলওয়ে স্টেশন মাদকের পাচার বাণিজ্যের করিডোর হয়ে দাঁড়িয়েছে এবার মাদক পাচার বাণিজ্যের খাতায় নাম লেখাল বিহার রাজ্যে দুই প্রতিবন্ধী মাদক পাচারকারী গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা জিআরপি থানার পুলিশ আগরতলা রেলওয়ে স্টেশন থেকে দুজন প্রতিবন্ধী মাদক পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ধৃত দুই প্রতিবন্ধী মাদক পাচারকারীর নাম রজনীকান্ত শাহ বয়স উনচল্লিশ পিতার নাম মৃত বৌদ্ধিপ্রসাদ শাহ বাড়ি মতি শাহ চাপড় ওয়ার্ড নম্বর শূন্য তিন থানার রংরাচক জেলা ভাগলপুর বিহার এবং দুই বাম্বম কুমার বয়স উনিশ পিতার নাম মৃত মণ্ডল বাড়ি সাধুয়া ওয়ার্ড নম্বর আট থানা রংরাচক জেলা ভাগলপুর বিহার ধৃত দুই প্রতিবন্ধী মাদক পাচারকারীর কাছ থেকে উদ্ধার হয়েছে মোট চার দশমিক নব্বই কেজি অবৈধ শুকনো গাঁজা এই অবৈধ শুকনো গাঁজাগুলির কালোবাজারি মূল্য আনুমানিক এক লক্ষ টাকা ধৃত দুই প্রতিবন্ধী মাদক পাচারকারীদের আগরতলা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর এক থেকে গ্রেপ্তার করেছে আগরতলা জিআরপি থানার পুলিশ ধৃত দুই প্রতিবন্ধী মাদক পাচারকারীর বিরুদ্ধে আগরতলা জিআরপিএস মামলা নম্বর দু হাজার পঁচিশ জিআরপি একশো এগারো ইউএস কুড়ি বি আইআইবি উনত্রিশ অফ এনডিপিএস আইন উনিশশো অনুসারে একটি নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে এবং ধৃত দুই প্রতিবন্ধী মাদক পাচারকারীকে শুক্রবার দুপুরে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ইন্সপেক্টর রাজু ভৌমিক মাদক পাচারকারী কাউকে রেহাই দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিলেন জিআরপি থানার ইন্সপেক্টর রাজু ভৌমিক ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ सर कौन ठीक है ये बात ठीक है कल हमारा अगरतला रेलवे स्टेशन में शाम को हम लोग जब जनरल चेकिंग कर रहे थे तब हम लोगों को अगरतला का प्लेटफॉर्म नंबर वन में मिला कि दो प्रतिबंध लोग घूम रहे हैं सस्पेक्टिवली मतलब पुलिस को देख के वो लोग सस्पेक्टिव मतलब मूवमेंट कर रहे थे उन लोगों के पास दो पिट्टू बैग था तो हम लोगों ने उनको मतलब खराब स्टॉप किया और उन उन, उनके बाद वो जो बैग है दो बैग जब हम लोगों तो ने चेकिंग किया उनमें हम लोग कौनरावेल गांजा में दो आदमी का जब हम लोगों ने नाम पूछा नाम उनने बताया एक का नाम है रजनीकांत झा और एक का नाम है बमनपुन दोनों का घर बिहार डिस्ट्रिक्ट का भागलपुर भागलपुर डिस्ट्रिक्ट में है स्टेट है बिहार तो जब हम लोग पीने मीनू इंटरगेशन किया वो लोग बोला कि वो लोग एक दिन पहले यहाँ पर आया था ट्रेन से और गांजा ले जाने के लिए वो लोग आए थे तो उनके बाद आ, हम लोग उन लोगों को डिटेन किया वो गांजा सीज किया और उनके अगेंस्ट एक घंटे पी के धारा में मामला भी हम लोगों ने लिया केस लिया और इंटरगेशन किया जब इंटरगेशन किया फिल्म इंटरगेशन में उन लोगों ने ये भी बताया कि गांजा लेके वो लोग बिहार जा रहे थे और बिहार अगर पहुँच जाते तो ये चार के जी ग्राम टोटल मिला जो गांजा उनको वो लोग बेच देते ब्लैक मार्केट में जो लगभग एक लाख के करीब उन लोगों को पैसा मिलता है